হ্যালো। আরে, এ ধরো, তুলে দিয়ে।
এটা প্রাইস কত?
350।
কাচের না?
কাচের।
ফিক্স না?
ফিক্স। 200।
দামটা?
হুম?
যেমন দামটা?
এটাই, 200 টাকা।
এইগুলো কত করে আছে?
One time straw.
Plastic straw.
না না, কোনটা আছে রে দেখতো, রাইস কুকার 26 আছে না আসেনি? গোডাউনে আছে। এলে যায়।
গেলাম আমি যে এগুলি মালগুলি এটা একটা ব্যাগে।
এই কার্টুনে দিয়ে দিয়েছে রে মালি।
ভাই, ওই স্ট্যান্ডটা দিছিলেন এটা?
কোনটা, ওভালটা না?
পাতাটাও নাই না?
চার কোনা পাতাটা আছে।
কোনটা?
এই পাতা পাতা গ্লাস এনে দেওয়া আছে। পাতাটা পাতাটা, এই যে এটা চার কোনা পাতা গ্লাস স্ট্যান্ড আছে না? হ্যাঁ, এগুলো তো এনে দেওয়া যা।
আগে আমার এই দুটো একটু করে দিন।
কার্টুনে দিয়ে দাও।
আর ওটা কত হচ্ছে আমার? এটা সিলভার আছে না? সিলভার গোল্ডেন
না, সিলভার গোল্ডেন।
কি আছে?
গোল্ডেন আছে।
ভাই, একটা দিয়েছেন, এটা একটা দিয়ে দিন।
পাতাটা দেবো নি।
হ্যাঁ,
পাতাটা,
পাতা কোনটা?
এটা চার কোনা পাতা থাকে আর কি।
এটার মধ্যে পাতাটা, এই যে এরকম মধ্যে পাতাটা, ওটা কত রেট?
হ্যাঁ, পাতাটা একে 750।
সাসেরটা আর কি, সাসেরটার মধ্যে, ওই যে ওইটার মধ্যে।
বুঝতে পারছি, এটা স্কোয়ারটা, ওটা সিলভার কালার আছে,
না, শুধু গোল্ডেন। কোনটা এসএসটা দিতাম?
এসএস কালারটা, সিলভারটা থাকলে একটা দিয়ে দেন।
এসএস এক পিস। এরা তো এটা গোল্ডেন আর একটা পাতাটা সিলভার আন।
কোনটা গোল্ডেন?
এই ওভালটার গোল্ডেন আর ওই যে সিলভার না, আর এটা ওই যে
এটা সিলভার নাই,
দুইটা কালার না সবুজ আর দুইটা কালার না গোল্ডেন।
এটার একটা আছে এসএস, এসএসটা আনবি, দুটাই এসএস আনবি যদি থাকে, আর নাহলে ওইটা এসএস আনবি আর এটা গোল্ডেন আনবি। পাতাটা
ভাইয়া ওই চামচের সেট কত ওটা গোল্ডেনের সাথে একটা?
1650 টাকা,
আর ওই পিছনেগুলি কি দাম ওরকম না একটু কম টম আছে?
1400 টাকা এসএসটা।
কোনটা পিছনেরটা? আর সামনের এটা কি?
ওইটা হচ্ছে কি আপনার কোনো কালার টালার নেই, প্লেন এসএস কালার আর কি। আর এটা হচ্ছে এসএস এর উপরে কালারিং করা।
এই জন্য একটু দামটা বেশি। 1400 1600 এই। হ্যাঁ, কম টম রাখতে পারবেন না?
1650 না, আজকে হচ্ছে গিয়ে 6110 টাকা।
আগে আছে
আগের আছে হচ্ছে গিয়ে
1400 1600।
6086।
এলইডি ফ্ল্যাশ আছে?
না,
না, একটা
সারাদিন সারাদিন ঘুমায়।
400 টাকা আপনার বাড়ি দিতে পারবেন?
কোনটা?
400 টাকা
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা আছে নি, 100 টাকা আছে নি।
হ্যাঁ,
ভাই কি মাল দিছেন? মাল তো শর্ট পড়ে গেছে।
আপনি যেভাবে গেছেন এটা তো
কফি কুমার লাগবে।
কফি ফোমার কয়টা?
কফি কুমার হচ্ছে আপনার
ওয়াইন গ্লাস আছে? ওয়াইন গ্লাস তুর্কি নেই না কোনো?
তুর্কির এটা আছে, এটা আছে।
কফি কুমার দেন হচ্ছে আপনার
তো কত ভাই এটা 6টা? ভাই
এটা হচ্ছে গিয়ে আপনার 1000 টাকা ছয়টা।
কম নেই না? 900 টাকা নিচ্ছে মনে হয়।
কফি কুমার দিবেন তিনটা। আর এই যে
দাঁড়ান দাঁড়ান।
এটা দিবেন একটা।
হুম, স্যুপ কাপ হচ্ছে গিয়ে এক পিস, স্যুপ কাপ হচ্ছে গিয়ে এক পিস 550, 37 11 হয় হচ্ছে গিয়ে এক সেট 1100।
2.2 দিবেন 20টা,
কি
2.6 দিবেন 20টা।
2.2 যোগ হয়েছে গিয়ে 24টা, 24টা দিয়ে দিই, এক কার্টুন এক কার্টুন।
না না, 2.2টা কম পড়ে। 2.2টা আমি বলতেছি 2.6 24টা দিয়ে দেন।
2.2 20 পিস।
2.6 হলো 24টা দেন।
আচ্ছা, 2.6 যোগ হয়েছে গিয়ে 24 পিস। 2.2 কয়টা করলেন?
পাঁচটা দেন, পাঁচটা বা ছটা দেন।
6 পিস।
এটা একটা দেন।
আচ্ছা দাঁড়ান, 2.2 6 পিস। কফি ফোমারটা কটা বললেন? কফি দেখেন অনলাইনে কয়জন আছে দেখেন,
লাইভে
ইউটিউবে। হ্যাঁ
এত আমার বাবা প্রতি মাস
এতক্ষণ প্রায় 160-70 জন ছিল।
রে আরে দে যা।
ভাইরাল।
হ্যাঁ কিরোটা তোরা তো বড় 1300 মানুষ দেখতেছে লাইভে, ইউটিউব লাইভে 1300 মানুষ দেখতেছে, 1400 মানুষ দেখতেছে।
কফি ফোমার হয়েছে গিয়ে 3টা,
সাইডে
4 পিস 380। তারপরে হচ্ছে গিয়া কি করলেন ওই এটা একটা না রয়্যাল ফোর একটা,
রয়্যাল ফোর বলতে এটা বড়টা আর কি,
রয়্যাল ফোর হচ্ছে গিয়া 1 পিস। ক্লাসিক ফোর হচ্ছে গিয়া 1 পিস,
এই যে এটা আছে না কাঠের, আচ্ছা না এটা এই সব কিনে
এগুলি কত করে?
ভাই। এই যে 5 পিসের এই বাটিটা আছে, এটা
এগুলি কত?
এটা 80 টাকা পার পিস।
আছে, এটা কত?
250, ইয়া 250 না 280।
আর কমা রাখেন।
দেখি 6 পিস 300,
আর এটা
কত দেন?
এটা 90 টাকা
এই বোতলটা দিতে পারবেন ব্লু কালার? এটা দিতে পারবেন ব্লু কালার?
না।
হ্যাঁ
5 পিস এসএস বাটি হচ্ছে 1 পিস,
দুইটা কত রাখবেন?
এটা 80 টাকা, বড়টা 90 টাকা।
দুইটা কত রাখবেন?
মালটা একটু তাড়াতাড়ি রেডি করেন, খোলা বান্নালে বসে আমি বয় রাখতে চাইতেছি।
আপনাদের কোয়ালা পড়ে
হ্যাঁ রাতুল,
না দুটো।
হ্যালো, 2600 জগ দিয়ে এক কার্টুন, তারপরে রয়্যাল ফোর দিয়ে একটা।
2600 জগ এক কার্টুন লেখছেন। তারপরে হচ্ছে গিয়ে কফি ফুমার দেন হচ্ছে গিয়ে 4টা বক্সের ডাবলটা। তারপরে ক্লাসিক ফুড দেন লাইট হলো একটা।
কি ভাই?
5 পিসের এসএস বাড়িটা দেন একটা। এই মালটাই 2600 এক কার্টুন। আমি কই আপনি 2600 এক কার্টুন, কফি ফুমার 4টা, রয়্যাল ফোর একটা, ক্লাসিক ফোর লাইট হলো একটা, 5 পিস বাটি সেট এসএসটা একটা। এই মালটা একটু বাইর করে আমি সিরাজে পাঠাই। একটা 2600 কার্টুনটা ই করে খুললে এটার উপরে দিয়ে দিবেন। আচ্ছা,
ওটা নেবেন না, ওই গ্লাসটা ছোট আইটেমের হয় না,
কোনটা কোনটা?
ওই গ্লাসটা ওইটা ছোট হয় না, ওই যে পেপার রাখছেন যে কাগজ, হ্যাঁ ওইটা না, ওইটা আরো ওই বড়টা, হ্যাঁ এইটা,
এটা ছোট না,
এটা ছোট আইটেম হয় না। ওটা কত করে ডজন? 12টা?
এটা হচ্ছে গিয়ে আপনার 2300 টাকা, 2300 টাকা ডজন, 2300 টাকা।
হ্যাঁ 400 টাকা।
2300 টাকা।
হ্যালো, আমার ই লাগবে 2200 জগ লাগবে যে 6টা, 2200 6টা, হ্যাঁ 2600 এক কারণ, 2600 আছে এক কারণ গোডাউনে লয়ে দেন সে।
না, এটা সমস্যা নেই। এটা তো আবার কোথায় বলতে তোমার টেস্ট করতে পারো। সবটা মানে এটা এটা কেটে দাও, তাহলে আবার ঠিক আছে। আচ্ছা, বলে কম দেখো, বলে টাকা এটা তো চলতে পারবে, কিন্তু একটু কেটে দিলে এটা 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 দিলে মানে হাত তো আয় একটা বহাইছে আমরা পারবো না। সেটা করতে পারো, এটা হাই করতে সবাই করো। আমি বলছি তোমার
ওবারলে কোনটা আনছো?
আর তাহলে ইয়া পাতাটা দাও, ইয়া দাও, এসএসটা দিয়ে দাও রে, দিয়ে কার্টুনে দিয়ে কার্টুন করে দাও। হ্যাঁ, পাতাটা বেটা একটা কইছি, আর ওইটা গোল্ডেন কইছি একটা ওভালটা। হ্যাঁ, তাহলে কার্টুন করে নাও।
বুঝলা? না না, এই যে এগুলোর মধ্যে তাহলে
এগুলো কত করে পিস?
এক একটা এক এক রকম,
আমরা পাইকারি নিচ্ছি তো আমরা।
মানে কোনটা কোনটা লাগবে আপনার, যেটা লাগবে বা যেটা পছন্দ হবে ওই রকম দাম। হ্যালো, এটা হচ্ছে কি আপনার 260 টাকা।
এটা।
হ্যাঁ
খাই যাবে না, আশাই।
হ্যাঁ, কয় পিস কম আছে? ও তাহলে দিয়ে দেন। না দেন আপনি। হ্যালো, ওই উপরে ই কর, উপরে এক কার্টুন ইয়ে আছে, এই জগ আছে এক কার্টুন 2600 জামাই যাবে।
গরম পানির ফ্লাক্স আসছে না বড়গুলো, 1 লিটার।
কয় লিটার? 1 লিটার তো জেনে যায় আছে সে,
এইগুলো নাকি লম্বা সিঙ্গেলগুলো,
1 লিটার।
ওই যে ফেস দেখে একটু।
হ্যাঁ রাতুলের দিকে আয়।